যে দুনিয়াতে এসেছে তাকে কেন দুনিয়াতে পাঠানো হয়েছে?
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 তাকে এই জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে
তাকে এই জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে
যে তুমি জান্নাতি না জাহান্নামী,
যে তুমি জান্নাতি না জাহান্নামী,
তুমি জান্নাতি নাকি জাহান্নামী, এটার প্রমাণ তুমি তোমার চোখে দেখে আসো।
তুমি জান্নাতি নাকি জাহান্নামী, এটার প্রমাণ তুমি তোমার চোখে দেখে আসো।
এটার প্রমাণ তুমি তোমার চোখে, তুমি তোমার কাজে, তুমি তোমার ব্যবহারে দুনিয়ার বুকে নিজে দেখে আসো।
এটার প্রমাণ তুমি তোমার চোখে, তুমি তোমার কাজে, তুমি তোমার ব্যবহারে দুনিয়ার বুকে নিজে দেখে আসো।
যেমন কথার কথা, আমাদের বাঙালিদেরকে যদি সকলকে যদি জাহান্নামে দেওয়া হয়, পাকিস্তানিদেরকে যদি জান্নাত থেকে দেওয়া হয়, তাহলে কিন্তু বাঙালিরা এটাকে ভেটু দেবে যে তাদের সকলকে কেন জান্নাতে দেওয়া হলো, আমাদেরকে কেন জাহান্নামে দেওয়া হলো?
যেমন কথার কথা, আমাদের বাঙালিদেরকে যদি সকলকে যদি জাহান্নামে দেওয়া হয়, পাকিস্তানিদেরকে যদি জান্নাত থেকে দেওয়া হয়, তাহলে কিন্তু বাঙালিরা এটাকে ভেটু দেবে যে তাদের সকলকে কেন জান্নাতে দেওয়া হলো, আমাদেরকে কেন জাহান্নামে দেওয়া হলো?
অথবা এক গ্রামের মানুষকে জান্নাতে দেওয়া হলো, আরেক গ্রামের মানুষকে জাহান্নামে দেওয়া হলো, তাহলে এখানেও ভেটু আসবে।
অথবা এক গ্রামের মানুষকে জান্নাতে দেওয়া হলো, আরেক গ্রামের মানুষকে জাহান্নামে দেওয়া হলো, তাহলে এখানেও ভেটু আসবে।
অথবা একই ঘরের মধ্যে বড় ভাইকে জান্নাতে দেওয়া হলো, ছোট ভাইকে জাহান্নামে দেওয়া হলো, এখানেও কিন্তু বাধা আসবে যে আল্লাহ আমার ভাই জান্নাতে চলে গেল, আমি কেন জাহান্নামে যাব?
অথবা একই ঘরের মধ্যে বড় ভাইকে জান্নাতে দেওয়া হলো, ছোট ভাইকে জাহান্নামে দেওয়া হলো, এখানেও কিন্তু বাধা আসবে যে আল্লাহ আমার ভাই জান্নাতে চলে গেল, আমি কেন জাহান্নামে যাব?
কারণ কি?
কারণ কি?
এই কারণটা খোঁজার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছে।
এই কারণটা খোঁজার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছে।
এই কারণটাকে কি করার জন্য?
এই কারণটাকে কি করার জন্য?
খোঁজার জন্য, জানার জন্য, বুঝার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন।
খোঁজার জন্য, জানার জন্য, বুঝার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন।
কিভাবে জানবো, কিভাবে খুঁজবো, কিভাবে বুঝবো,
কিভাবে জানবো, কিভাবে খুঁজবো, কিভাবে বুঝবো,
তা আমরা আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা কাজের দ্বারাই বুঝতে পারবো যে আমি সারাদিন যে কাজগুলা করতেছি, কতগুলা কাজ আমার আল্লাহ পছন্দ করতেছে, কতগুলা কাজ আমার আল্লাহ পছন্দ করে না।
তা আমরা আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা কাজের দ্বারাই বুঝতে পারবো যে আমি সারাদিন যে কাজগুলা করতেছি, কতগুলা কাজ আমার আল্লাহ পছন্দ করতেছে, কতগুলা কাজ আমার আল্লাহ পছন্দ করে না।
নিজের দিলই সাক্ষী দিবে, আমার দিল সাক্ষী দিবে যে এই কাজটা আল্লাহ পছন্দ করছে আজকে সারাদিনে, এই কাজটা আল্লাহ পছন্দ করেনি।
নিজের দিলই সাক্ষী দিবে, আমার দিল সাক্ষী দিবে যে এই কাজটা আল্লাহ পছন্দ করছে আজকে সারাদিনে, এই কাজটা আল্লাহ পছন্দ করেনি।
কি দিল সাক্ষী দেয় না ভাই?
কি দিল সাক্ষী দেয় না ভাই?
আমরা যখন কাউকে ধোকা দেই, কারো সাথে মিথ্যা কথা বলি, কারো দোষ বলি, কারো ক্ষতি করার চেষ্টা করি, তখন কিন্তু আমার দিল বলে যে কাজটা ভুল, এই কাজটা অন্যায়, এই কাজটা কি অন্যায়, আমার দিল বলে।
আমরা যখন কাউকে ধোকা দেই, কারোর সাথে মিথ্যা কথা বলি, কারো দোষ বলি, কারো ক্ষতি করার চেষ্টা করি, তখন কিন্তু আমার দিল বলে এই কাজটা ভুল, এই কাজটা অন্যায়, এই কাজটা কি অন্যায়, আমার দিল বলে।
এখন আমরা দিলকে পরীক্ষা করে বলবো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুম আসার আগ পর্যন্ত আমার সবচেয়ে বেশি কাজগুলা কি আল্লাহর পছন্দনীয়, না সবচেয়ে বেশি কাজগুলা আল্লাহর অপছন্দনীয়?
এখন আমরা দিলকে পরীক্ষা করে বলবো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুম আসার আগ পর্যন্ত আমার সবচেয়ে বেশি কাজগুলা কি আল্লাহর পছন্দনীয়, না সবচেয়ে বেশি কাজগুলা আল্লাহর অপছন্দনীয়?
যদি সবচেয়ে বেশি কাজ আল্লাহর অপছন্দনীয় হয়, তাহলে আমি কি জান্নাতের দিকে অগ্রসর হইতেছি না জাহান্নামের দিকে অগ্রসর হইতেছি?
যদি সবচেয়ে বেশি কাজ আল্লাহর অপছন্দনীয় হয়, তাহলে আমি কি জান্নাতের দিকে অগ্রসর হইতেছি না জাহান্নামের দিকে অগ্রসর হইতেছি?
আমি আমার কর্ম দ্বারাই বুঝতে পারতেছি।
আমি আমার কর্ম দ্বারাই বুঝতে পারতেছি।
বোঝা যায় না ভাই ইনশাআল্লাহ?
বোঝা যায় না বা ইনশাআল্লাহ?
নিজের কর্ম দ্বারাই বোঝা যায় যে আসলে আমার দিকটা কোন দিকে।
নিজের কর্ম দ্বারাই বোঝা যায় যে আসলে আমার।